নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন এবারেও উপস্থিত হয়ে গেছি একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে। দেখুন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Human Metapneumo Virus H M P V, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আশা রাখব আপনারাও আপনাদের সুচিন্তিত মতামত আজকের ভিডিওটা শোনার পর আপনারা কি ভাবছেন সেটাও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই মতামত লিখে জানাবেন। দেখুন, কিছু কিছু ইউটিউবার, ডাক্তার মহল এবং HMPV অর্থাৎ Human Metapneumo Virus, যেটা আমাদের অলরেডি ভয় দেখাতে শুরু করে দিয়েছে। অনেকে তো অনেক দূর ভেবে রেখেছেন, লকডাউনের প্রতিচ্ছবি তাদের চোখে মুখে ফুটে উঠছে, লকডাউনে ঘরবন্দি থেকে তারা কী কী করবেন সেটাও হয়তো পরিকল্পনা করছেন। আসলে আমরা ভয় পেতে ভালোবাসি এবং সিঁদুরে মেঘ দেখলেই ঘর পোড়া গরুর মতন আমরা ভয় পাই, ভাবি আকাশের রং লাল হয়ে উঠেছে, তার মানে আমাদের ঘর এবার পুড়বে। আমাদের এই ভয়গুলোকে কাজে লাগিয়ে অনেক পেশাদার চিকিৎসক নিজেদের পকেট ভর্তি করবে, ল্যাবরেটরিগুলো চিকিৎসকের কাছে ছুটে যাবে নতুন নতুন ইনভেস্টিগেশন নিয়ে তাদের রেফার করার জন্য। কারণ আমরা সাধারণ রোগীরাই যদি অতিরিক্ত প্যানিক করি, ডাক্তারদের সামনে চ্যালেঞ্জ ছুঁড়ে দিই, ডাক্তারবাবু ঠিক হবে তো, এটা HMPV নয় তো? ডাক্তাররাও তখন তাদের দায় থেকে মুক্ত হওয়ার জন্য খুব সহজেই রেফার টু হসপিটাল লিখে দেন। কারণ রেফার টু হসপিটাল লেখা অনেক সহজ, রুগীর দায়ও থাকে না এবং মাসের শেষে <laughs> মোটা খামও চলে আসে। ফলে দায়িত্ব নিয়ে চিকিৎসা করার থেকে রেফার টু হসপিটাল লেখা ডাক্তারদের কাছে অনেক লাভজনক হয়ে যায়। দেখুন, এই জন্যে কিন্তু আমরা শুধুমাত্র চিকিৎসকদের দায়ী করতে পারি না, কারণ আমরা রুগীরাই অনেক বেশি সেন্সিটিভ হয়ে গেছি। সোশ্যাল মিডিয়ার দৌলতে, ইন্টারনেটের দৌলতে আমরা বারে বারে ভয়ানক ভয় পাওয়ানো ভিডিওগুলো দেখি আর নিজেরা ভয় পাই এবং অন্যকে ভীত করে তুলি। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যে HMPV অর্থাৎ Human Metapneumo Virus মোটেও কোনো ভয়ানক ভাইরাস নয়। এই যে শীতকাল শেষ হচ্ছে, শীত শেষ হয়ে বসন্তকাল আসছে, এই সময়ে নানা রকম ভাইরাস তাদের নানা রকম রূপ বদলে আমাদের সামনে প্রতি বছরে উপস্থিত হয়। কখনো কোভিড হিসেবে, কখনো ইনফ্লুয়েঞ্জা হিসেবে, কখনো পক্স হিসেবে, কখনো মিজলস হিসেবে, কখনো চিকেনগুনিয়া হিসেবে। এই সময়টা ভাইরাসের একটু প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করি। সেই ভাইরাস ইনফেকশান থেকে যারা শিশু, যারা বৃদ্ধ, যারা দীর্ঘদিন ধরে অনেক জটিল রোগে ভুগছেন, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে রাখার পরামর্শও দিই। কিন্তু আমরা এই নিত্য নতুন আসা ভাইরাসের প্রতি এত বেশি সেন্সিটিভ হয়ে যাচ্ছি, আতঙ্কিত হয়ে পড়ছি, সেই আতঙ্কের জন্যে আমাদের এই ভাইরাসগুলো আরও বেশি কাবু করে দিচ্ছে। দেখুন, প্রত্যেক বছর আপনারা যদি খেয়াল করেন শীতের সময় এরকম ভাইরাসের প্রাদুর্ভাব হয়। আমরা ভাইরাসের ভয়ে যদি সেই সময়টুকু শুধুমাত্র নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হই, তাহলে কিছুই লাভ হয় না। মনে করুন আপনি একটা পরীক্ষার আগে ভালো করে মাথায় তিলক কেটে মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, চার্চ এসবে গিয়ে প্রার্থনা করলেন, তাহলে কি আপনার রেজাল্ট খুব ভালো হয়ে যাবে? <laughs> এটা একদম ভ্রান্ত ধারণা। ভালো রেজাল্ট করার জন্য আপনাকে সারা বছর পরিশ্রম করতে হবে, সারা বছর ভালো করে পড়াশুনো করতে হবে, তারপরে গিয়ে আপনার প্রার্থনা কার্যকারী হবে, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। ঠিক তেমনই সারা বছর যারা নিজেদের জীবনযাত্রা নিজেদের বিশুদ্ধ চিকিৎসার মধ্যে রেখে নিজেদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে রেখেছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করেছেন, তাদের কোনো ভয়ের প্রয়োজন নেই। কিন্তু যারা বাচ্চা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তৈরি হয়নি, যারা বৃদ্ধ, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে, যারা ভয়ানক দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে গেছে, তাদের অবশ্যই সাবধানে রাখতে হবে। এবং যাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে আছে, যারা সুন্দর জীবনযাপনের মধ্যে দিয়ে নিজের জীবনকে নির্বাহ করছেন, ভালো চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ সবল রেখেছেন, তাদের অহেতুক প্যানিক করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনাদের হয়তো একটু সর্দি কাশি, একটু জ্বর, একটু বুকে শ্বাসকষ্ট অল্প বিস্তর হতে পারে, কিন্তু তা উপযুক্ত চিকিৎসা এবং জীবনযাপনের মধ্যে সম্পূর্ণ ঠিক হয়ে যেতে পারে।
তাই গত কোভিড পিরিয়ডেও আমি বারে বারে আপনাদের বলেছি এবং এখনও বলছি, অহেতুক প্যানিক করবেন না। নিজের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, নিজের ইমিউনিটি, নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য ভালো জীবনযাপন করুন। কোয়ালিটি জীবনযাপন, সুচিকিৎসা আপনাদের সব রকম ব্যাকটেরিয়া ভাইরাস থেকে মুক্ত রাখতে পারবেন। তাদের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা আপনাদের তৈরি হয়ে যাবে। নইলে কখনো করোনা, কখনো মেরোনা, কখন এইচ এম পিভির মতন ভাইরাস এসে আপনাদের ভয় দেখাবে, আপনারা প্যানিকি হয়ে আর ডাক্তারদের, হসপিটালের ইনভেস্টিগেশন ল্যাবগুলোর পকেট শুধু ভর্তি করবেন। <laughs> আজকে হয়তো অনেক কটু কথা খুব সহজভাবে আপনাদের বলে দিলাম। বিষয়টা নিয়ে অবশ্যই ভাববেন এবং সজাগ হবেন এবং আপনাদের কি চিন্তা ভাবনা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু একটাই বার্তা দিতে চাই যে শুধুমাত্র এই শীতের শেষ বা বসন্তের শুরুর সময় যে ভাইরাসের আতঙ্ক আমাদের গ্রাস করে, সেই আতঙ্কের সময় শুধুমাত্র ছটফট না করে সারা বছর নিজেকে সুস্থ রাখার জন্য পরিকল্পিতভাবে সুনিয়ন্ত্রিত জীবনযাপন করুন, সুচিকিৎসার মাধ্যমে নিজের ইমিউনিটিকে বাড়িয়ে তুলুন। তাহলে প্রতি বছর এই আতঙ্কে, প্যানিকে জর্জরিত হওয়ার থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন এবং সমাজকেও আপনি এক দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে পারবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই H M P V human metapneumo virus থেকে অহেতুক প্যানিক করবেন না, সমাজে ছড়াবেন না। নমস্কার, ভালো থাকুন।